السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে একজন মানুষের পাশে দাঁড়াবার, এমন একজন মানুষের পাশে দাঁড়াবার তৌফিক দিয়েছেন যিনি সাহাবাদের নমুনা, যিনি সাহাবাদের নমুনা, রহবানুল লাইল ফুরসানুন নাহার, যিনি রাতের বেলা যা নামাজে কাটান, দিনের বেলা উম্মতের দুয়ারে দুয়ারে কাটান, এমন একজন মানুষকে আমরা পেয়েছি। যদি এই যা রামগতিবাসী এনাকে হারান, এদের বঞ্চনা, এরা এরা বঞ্চিত হবে, এরা মাহরুম হবে, চিরবঞ্চিত হবে। জন্য প্রত্যেকেই নিজেই সংকল্প করেন, নিজেই আলাদা করেন। আমিও হাত পাখাকে ভোট দিব, আমার স্ত্রীকেও ভোট দেওয়াবো, আমার মাকেও ভোট দেওয়াবো, আমার পরিবারের প্রতিটা সদস্যকে আমি হাত পাখা ভোট দেওয়াবো। সংকল্প করেন। বারো তারিখ পর্যন্ত আমরা কমপক্ষে প্রতিদিন একবার করে সূরা ইয়াসিন পাঠ করবো। বারো তারিখ পর্যন্ত প্রতিদিন আমরা কমপক্ষে দুই রাকাত সালাতুল হাজাত পড়বো। বারো তারিখ পর্যন্ত প্রতিদিন কিছু না কিছু সাদাকা করবেন, কিছু না কিছু। এই তিনটা আমল আমি দিয়ে গেলাম। সুযোগ থাকলে বারো তারিখে রোজা রাখবেন, এগারো তারিখে রোজা রাখবেন, একটা নফল রোজা, সকালে একটা নফল রোজা ইনশাআল্লাহ রাখবেন। ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আল্লামা খালেদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহকে হাত পাখা প্রতীকে নির্বাচিত করে এই অবহেলিত রামগতিবাসীকে ইনশাআল্লাহ সুন্দর এক জীবন উপহার দিবেন ইনশাআল্লাহ। আমরা এটা আশা করি। আমরা আমি হেফাজত ইসলাম বাংলাদেশ লক্ষ্মীপুর জেলার জিম্মাদার হিসেবে পুরো হেফাজত ইসলামের পুরো লক্ষ্মীপুরকে আমরা হুজুরের সাথে একাত্মতা ঘোষণা করলাম। হুজুরের সাথে আমরা একাত্মতা ঘোষণা করলাম। আমাদের প্রতিটা মানুষ, এদেশের প্রতি রামগতির প্রতিটা আলেম পরিবার, প্রতিটা দিনদার পরিবার, যারা ইসলাম নিয়ে বাঁচতে চাই, যারা ইমান নিয়ে বাঁচতে চাই, আমাদের মিশন, আমাদের ইজম, আমাদের মতাদর্শ শুধু ইনসাফ নয়, আমাদের মতাদর্শ ইসলামের আলোকে ইনসাফ। ইনসাফ দিয়ে ইসলাম হবে না, ইসলাম দিয়ে ইনসাফ হবে। কল্যাণ দিয়ে ইসলাম হয় না, ইসলাম দিয়ে কল্যাণ হয়। সাম্য দিয়ে ইসলাম হয় না, ইসলাম দিয়ে সাম্য হয়। আমরা শুধু ইনসাফ নয়, আমরা ইসলামের আলোকে ইনসাফ চাই, আমরা ইসলামের আলোকে কল্যাণ চাই, আমরা ইসলামের আলোকে দেশ গড়তে চাই। ইসলাম আমাদের মিশন, ইসলাম আমাদের ভিশন, ইসলাম আমাদের জীবন, ইসলাম আমাদের মরণ। আল্লাহ তাআলা খালেদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম, আল্লামা খালেদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম তাকে নির্বাচিত করে এদেশবাসীর খেদমত করার তৌফিক দান করেন। এই প্রত্যাশা রেখে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আলাইনা ইল্লাল বালাগ।